আজকের ভিডিওর প্রথম ধাঁধা, বলতো বন্ধুরা, কোন গাছে ফল আগে দেখা যায়, ফুল পরে ফোটে? সঠিক উত্তরটি হবে শশা গাছে। এমন কোন জিনিস যা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? সঠিক উত্তরটি হবে ক্রাশ খাওয়া। দুই অক্ষরে নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। সঠিক উত্তরটি পান। বন্ধুরা, এবার বলো তো কোন ফল কখনোই পাকে না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে যোগফল। আপনার সাথেই সব সময় থাকে, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে ছায়া। বলতো বন্ধুরা, কোন ফলের বীজ বাইরে থাকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কাজু বাদাম। পৃথিবীতে কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? এ অক্টোপাস, বি তেলাপোকা, সি কুমির, নাকি ডি শামুক? সঠিক উত্তরটি হবে ডি শামুক। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজশাহী। বলুন তো বন্ধুরা, কোন ব্যাংকে এক টাকাও নেই? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পাওয়ার ব্যাংক। এতটুকু মেয়ে তার লাল টুকটুকে বরণ, রাজা বাদশাহ কেঁদে আকুল, এটাই তার ধরন। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। বলুন তো বন্ধুরা, তোমার বাবার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হবে? সঠিক উত্তরটি হবে ঠাকুমা বা দাদি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। গান শোনার অপরাধে আমরা কাকে মৃত্যুদণ্ড দিই? বলতো বন্ধুরা, কাকে?
সঠিক উত্তরটি হবে মশা। পৃথিবীর কোন প্রাণী রক্তপান করে বেঁচে থাকে? এ আরশোলা, বি কাঠবিড়ালি, সি অজগর, নাকি ডি ভ্যাম্পায়ার বাদুড়? সঠিক উত্তরটি হবে ডি ভ্যাম্পায়ার বাদুড়। বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজগর। ইউটিউবে সর্বপ্রথম কত সালে ভিডিও ছাড়া হয়েছিল? বলতো বন্ধুরা, কত সালে? সঠিক উত্তরটি হবে 2005 সালে। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? এ ঈগল, বি কবুতর, সি কাক, নাকি ডি টুনটুনি? সঠিক উত্তরটি সি কাক। খাবার খায় না, বেতন নেয় না, তবুও আপনার বাড়ি 365 দিন পাহারা দেয়, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে তালা চাবি। কোন জিনিস আপনার জন্মের সময় থাকে না, মাঝখানে থাকে, আবার শেষ বয়সে থাকে না? সঠিক উত্তরটি হবে দাঁত। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ লিভার, বি জিহ্বা, সি হৃৎপিণ্ড, নাকি ডি হাতের পেশি? সঠিক উত্তরটি বি জিহ্বা। বলুন তো বন্ধুরা, কোন জিনিস গাছে থাকে, বাড়িতে থাকে, আবার সাইকেলেও থাকে? সঠিক উত্তরটি হবে বেল। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই। কলকাতায় দুইটি আছে, পৃথিবীতে নেই। সঠিক উত্তরটি হবে ক অক্ষরটি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের কোন জিনিস পানিতে পড়লেও ভিজে যায় না? বলো তো বন্ধুরা, কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে ছায়া। তার চোখ আছে, চোখের পাতা নেই, মুখ আছে কিন্তু নাক নেই, বলতো কি? সঠিক উত্তরটি হবে মাছ। ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নেই, প্রাণীর সাথে থেকেও তার নিজের প্রাণ নেই। সঠিক উত্তরটি হবে বই। পৃথিবীর কোন প্রাণী পুরুষ হলেও ডিম পাড়ে? এ সামুদ্রিক ঘোড়া, বি পিঁপড়া, সি ব্যাঙ, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি এ সামুদ্রিক ঘোড়া। বলতো বন্ধুরা, ঘড়িতে কয়টা বাজলে চারটি সংখ্যা একই হবে? সঠিক উত্তরটি হবে 11টা 11। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কয়েকদিন বেঁচে থাকতে পারে? এ মশা, বি তেলাপোকা, সি পিঁপড়ে, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি বি তেলাপোকা। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।